আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ভারতীয় নাগরিক পাবনার এক স্কুলের প্রধান শিক্ষক। ভারতের নাগরিক হয়ে পাবনায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক পদে চাকরি করছেন সুখরঞ্জন নামের এক ব্যক্তি। শুধু তাই নয়, জালিয়াতি করে শ্বশুরের নামে লিজ নেওয়া সরকারি সম্পত্তিও দখলের অভিযোগ উঠেছে ওই প্রধান শিক্ষকের বিরুদ্ধে। পাশাপাশি তার এক প্রতিবন্ধী ছেলের নামে সরকারি ভাতা করে তিনি এদেশে থাকে না, তার স্ত্রী ভারতের সুযোগ সুবিধা নিচ্ছে। এরপর জানাবো, ডাকসু নির্বাচনে অবৈধ হতে পারে গোলাম রাব্বানীর জিএস পদ, যা বলছে রাশেদ খান। ঢাকা বিশ্ববিদ্যালয় গোলাম রাব্বানীর ভর্তি বাতিলের খবরে উচ্ছ্বাস প্রকাশ করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেছেন, দীর্ঘ সময় পরে হলেও আমি ন্যায় বিচার পেতে যাচ্ছি। এদিকে চাকসু নির্বাচন শেষ দিনে উপচে পড়া ভিড়, মনোনয়ন বিক্রি ছাড়ালো হাজার। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু এবং হল সংসদ নির্বাচনে মনোনয়ন সংগ্রহের সময় শেষ হয়েছে। মঙ্গলবার মনোনয়নপত্র সংগ্রহের শেষ দিন দেখা গিয়েছে উপচে পড়া ভিড়। মনোনয়ন বিক্রি হাজার ছাড়িয়েছে বলে জানা গেছে। এবারে জানাবো জাতীয় পার্টি নিষিদ্ধ প্রসঙ্গে যা বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। নির্বাহী আদেশে কোনো রাজনৈতিক দলের নিষিদ্ধ চায় না বিএনপি, বরং এ বিষয়ে বিচার প্রক্রিয়া নির্ধারণ করা উচিত বলে মনে করে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন। এমন নিষিদ্ধ করার পরিণাম ভবিষ্যতে ভয়ঙ্কর চর্চায় রূপ নেবে বলে মন্তব্য করেন তিনি। এবং সর্বশেষ জানাবো, পদত্যাগ করেছেন bangladesh ব্যাংকের নির্বাহী পরিচালক মেজবাউল হক। Bangladesh ব্যাংকের নির্বাহী পরিচালক ও সাবেক মুখপাত্র মেজবাউল হক পদত্যাগ করেছেন। আজ কেন্দ্রীয় ব্যাংকের governor doctor Ahsan H Mansur বরাবর পদত্যাগপত্র জমা দেন তিনি। Bangladesh ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান মেজবাউল হকের পদত্যাগের তথ্য নিশ্চিত করেছেন। উল্লেখ্য, পদত্যাগপত্রে তিনি ব্যক্তিগত কারণ দেখিয়েছেন। উল্লেখ্য, তিনি শেখ হাসিনার আমল থেকে Bangladesh ব্যাংকে একটি বড় পদে চাকরিরত অবস্থায়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে দিন। এবারে বিস্তারিত।
ভারতীয় নাগরিক পাবনার এক স্কুলের প্রধান শিক্ষক। ভারতের নাগরিক হয়েও পাবনায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদে চাকরি করছেন এক ভারতীয় নাগরিক। আজ যুগান্তরের একটি প্রতিবেদন থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। যুগান্তরের পক্ষ থেকে বিষয়টি জানানো হয়েছে এমনভাবে যে তিনি ভারতের নাগরিক। শুধু তাই নয়, ভারতের নাগরিক হয়ে পাবনার সরকারি বিদ্যালয়ে তিনি প্রধান শিক্ষক পদে চাকরি করছেন সুখরঞ্জন নামে এক ব্যক্তি। শুধু ওই ব্যক্তি একা নয়, জালিয়াতি করে শ্বশুরের নামে লিজ নেওয়া সরকারি সম্পত্তি দখলেরও অভিযোগ উঠেছে ওই শিক্ষকের বিরুদ্ধে। অভিযুক্ত সুখরঞ্জন চক্রবর্তী পাবনা সদর উপজেলার বালিয়া হালট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। ভারতের জাতীয় পরিচয়পত্র আধার কার্ড হিসেবে তিনি ভারতের পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার দক্ষিণ ব্যারাকপুর শহরের দমদমে সূর্য সেন পল্লী চারশো সাতষট্টি এলাকার নির্মল কুমারের ছেলে। বর্তমানে পাবনা শহরে দুই নম্বর ওয়ার্ডের পার্বতীগঞ্জ পাড়ার বাসিন্দা হিসেবে তার জাতীয় পরিচয়পত্র এবং ভোটার তালিকায় নাম রয়েছে। সুখরঞ্জন চক্রবর্তী, নাম্বার চার শূন্য পাঁচ শূন্য দুই দুই তিন চার তিন তিন পাঁচ এক। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, সুখরঞ্জন ভারতের নাগরিক। সেখানে জমি জমা কিনেছেন তিনি, ফ্ল্যাট বাড়িও রয়েছে। তার স্ত্রী ও এক ছেলে ভারতেই থাকেন। ছোট ছেলে বাকপ্রতিবন্ধী হয়, ভাতা পান এবং তাকে নিয়ে তিনি পাবনায় থাকেন। পরিবারের সঙ্গে যোগ দিতে মাঝে মধ্যে লম্বা ছুটি নিয়ে তিনি ভারতে যান। সুখরঞ্জনের শ্বশুর দীপক কুমার রায় নামে সরকারি লিজ নেওয়া সম্পত্তি জালিয়াতি করে নিজের নামেও নেওয়ার চেষ্টা করা হচ্ছে, এমন অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। অবৈধ হতে পারে গোলাম রাব্বানীর জিএস পদ, যা বলছে রাশেদ খান। ঢাকা বিশ্ববিদ্যালয় গোলাম রাব্বানীর ভর্তি বাতিলের খবরে উচ্ছ্বাস প্রকাশ করেছে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেন, দীর্ঘ সময় পরে হলেও আমি ন্যায় বিচার পেতে যাচ্ছি। দু হাজার উনিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের আগে এমফিল প্রোগ্রামে ভর্তি যথাযথ প্রক্রিয়া না হয় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রাব্বানীর ভর্তি বাতিল হচ্ছে। সিন্ডিকেট ইতিমধ্যেই তা সাময়িক বাতিল করেছে। বৈধ ছাত্রত্ব না থাকার কারণে দু হাজার উনিশ সালের এগারোই মার্চ অনুষ্ঠিত ডাকসু নির্বাচনে গোলাম রাব্বানীর প্রার্থিতাও বৈধ ছিল না। তার প্রেক্ষিতে জিএস প্রার্থী হওয়ার বিষয়টিকে অবৈধ ঘোষণার সুপারিশ করেছে তদন্ত কমিটি। ওই নির্বাচনে জিএস পদপ্রার্থী রাশেদ খানের অভিযোগের প্রেক্ষিতে তদন্ত কমিটি এই সুপারিশ করেছে। তদন্ত কমিটি সুপারিশের কার্যক্রমে রাশেদ বলেন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে ধন্যবাদ জানাই যে তারা গুরুত্বের সহিত আমার অভিযোগ বিবেচনা করেছে। গোলাম রাব্বানী শিক্ষার্থীদের ভোটে জিএস নির্বাচিত হননি। তৎকালীন প্রশাসন ফলাফল ছিনতাই করে রাব্বানীকে জিএস ঘোষণা করে। এটুকু আমার তৃপ্তি যে বিশ্ববিদ্যালয় প্রশাসন প্রমাণ পেয়েছে গোলাম রাব্বানী জিএস নির্বাচিত হওয়ার অবৈধ ছিল। সেই সঙ্গে তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার উনিশ সালের জাকসু ডাকসু নির্বাচনে কিছু প্রার্থী প্যানেলের পক্ষে ভোটদান, অনাবাসিক শিক্ষার্থীদের ভোট কেন্দ্রে ঢুকতে না দেয়া, ভোট কারচুপি করা, ভোটদানের কৃত্রিম লাইন সংকট করা ইত্যাদি করেছে। তাই তার পদকে বাতিল করবে বিশ্ববিদ্যালয় প্রশাসন, যেটার জন্য তিনি দীর্ঘদিন ধরে লড়াই করছিলেন। অবশেষে তিনি সেই বিষয়টিতে একমত হতে পেরেছেন। চাকসু নির্বাচন শেষ দিনে উপচে পড়া ভিড়, মনোনয়ন বিক্রি ছাড়ালো হাজার। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু ও হল সংসদ নির্বাচনে মনোনয়ন সংগ্রহের সময় শেষ হয়েছে। মঙ্গলবার মনোনয়নপত্র সংগ্রহের শেষ দিনে দেখা গেছে উপচে পড়া ভিড়। মনোনয়নপত্র বিক্রি হাজার ছাড়িয়েছে বলে জানা গেছে। চাকসু নির্বাচনে প্রধান কমিশনার অধ্যাপক ডক্টর মনির উদ্দিন যুগান্তরকে বলেছেন, শেষ দিনে আমরা ব্যাপক উপস্থিতি দেখতে পেয়েছি। এখন পর্যন্ত তিন দিনে কেন্দ্রীয় সংসদ চারশো চুয়াত্তর জন এবং হল সংসদে পাঁচশো উননব্বই জন মনোনয়ন দিয়েছে। যত সময় লাগুক আমরা আজকেই মনোনয়ন বিক্রি শেষ করব। সকাল সাড়ে নয়টা থেকে বিকাল সাড়ে তিনটা পর্যন্ত সময়সীমা থাকলেও শিক্ষার্থীদের ভিড়ের কারণে কার্যক্রম বাড়িয়ে দেওয়া হয়। সর্বশেষ তথ্য অনুযায়ী হল সংসদে পাঁচশো উননব্বই জন মনোনয়ন কিনেছে, যার মধ্যে আলাওল হলে আটত্রিশ, এফ রহমান হলে বিয়াল্লিশ, শাহজালালে একচল্লিশ, শাহ আমানতে চুয়াল্লিশ, সোহরাওয়ার্দী হলে বাহাত্তর, শহীদ আব্দুর রব হলে সাঁইত্রিশ, মাস্টারদা সূর্য সেন হলে আটত্রিশ, শহীদ ফরহাদ হোসেন হলে সাতান্ন, অতীশ দীপঙ্কর হলে সাতচল্লিশ, শামসুন্নাহার হলে পঁচিশ জন, প্রীতিলতা হলে উনচল্লিশ জন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া হলে সাঁইত্রিশ, বিজয় চব্বিশ হলে উনচল্লিশ, নবাব ফয়জুন্নেসা হলে চোদ্দ জন মনোনয়ন নিয়েছেন। এছাড়াও শিল্পী রশিদ চৌধুরী হোসেন সংসদে মনোনয়ন সংগ্রহ করেছে পঁচিশ জন। এছাড়াও চাকসু মনোনয়ন নিয়েছেন চারশো চুয়াত্তর জন। সব মিলিয়ে তিন দিন মনোনয়ন সংগ্রহ করেছে এক হাজার তেষট্টি জন। তফসিল অনুযায়ী মনোনয়ন জমা দেওয়া হবে পনেরো, ষোলো, সতেরো সেপ্টেম্বর। মনোনয়ন যাচাই বাছাই তারিখ আঠারোই সেপ্টেম্বর। প্রার্থীর প্রাথমিক তালিকা প্রকাশ একুশে সেপ্টেম্বর এবং পঁচিশে সেপ্টেম্বর নির্বাচন অনুষ্ঠিত হবে। জাতীয় পার্টি নিষিদ্ধ প্রসঙ্গে যা বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। এবার জাতীয় পার্টিকে নিষিদ্ধ নেয়ার বিষয়ে মুখ খুলেছেন বিএনপি নেতা সালাউদ্দিন। তিনি বলেছেন, নির্বাহী আদেশে একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার বিষয়টি সরকারকে বন্ধ করতে হবে, তা না হলে নতুন নতুন সংকট দেখা দিতে পারে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে কাজটি করেছে সেটি অত্যন্ত দুঃখজনক একটি কাজ করেছে। অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করছে তার জন্য গভীর উদ্বেগ জানিয়েছেন তিনি। তিনি আরও জানান, নির্বাহী আদেশে কোনো রাজনৈতিক দলের নিষিদ্ধ চায় না বিএনপি, বরং এ বিষয়ে বিচার প্রক্রিয়া নির্ধারণ করা উচিত বলে মনে করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এমন নিষিদ্ধ করার পরিণাম ভবিষ্যতে ভয়ঙ্কর চর্চার রূপ নেবে বলে মন্তব্য করেন তিনি। মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর বিকেলে রাজধানীর গুলশানে নিজ বাসায় সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভার সময় তিনি এই মন্তব্য করেছেন। জাতীয় পার্টি ও চোদ্দ দল নিষিদ্ধর দাবির প্রসঙ্গে তিনি বলেন, নির্বাহী আদেশে রাজনৈতিক দল নিষিদ্ধ করার পরিণাম ভবিষ্যতে ভয়ঙ্কর চর্চার রূপ নেবে। নির্বাহী আদেশে রাজনৈতিক দল নিষিদ্ধ করতে গেলে স্বৈরাচারের সঙ্গে যুক্ত আটাশটি দলকে নিষিদ্ধ করতে হবে। নির্বাচন কাদের নিয়ে হবে, এটার উদ্দেশ্য এমন হতে পারে যে নিজেদের অতিরিক্ত সুবিধা দিতে আন্দোলনকারীরা আরও দল নিষিদ্ধের দাবি জানাতে পারে, এতে জাতীয় ঐক্য বিনষ্ট হবে সূত্র ধরে পতিত শক্তির সুযোগ পাবে। সুতরাং সালাউদ্দিন আহমেদের মন্তব্য মতে কোনোভাবেই কোনো দলকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করা ঠিক হবে না, বরং বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে দলগুলোকে নিষিদ্ধ করা যেতে পারে। কারণ বিচারিক প্রক্রিয়া ছাড়া দলকে নিষিদ্ধ করা না হলে ভবিষ্যতে এই একইভাবে তারাও ভবিষ্যতে যখন ক্ষমতায় আসতে পারবে তারা অন্যান্য রাজনৈতিক দলকে তারা নিষিদ্ধ করতে চাইবে একইভাবে নির্বাহী আদেশে। সুতরাং বিষয়টি মানা যায় না। এ বিষয়টি সরকারকে অবশ্যই ভেবে দেখা উচিত বলে মনে করেন তিনি।